সাইডে খড়িগুলো মেরে দে নাকি?
হ্যাঁ, আমি ভাবি ওখানে এসে দাঁড়াচ্ছিলাম যে তুমি পিছিয়ে যায় আপনি আব্বা কোথায় দুইবার একসাথে যাও।
আমি একা যাবো, খাপা ছাড়া খাপা ছাড়া হবে।
আচ্ছা, এখন বলো কি অবস্থা তোমাদের, মানে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে ভাই, এনজয় করছি খুব।
হুম
আমরা বর্তমানে আছি পাবনার রানা পার্কে। আমরা সকাল থেকে এখন পর্যন্ত খুব বেশি এনজয় করতেছি, কিন্তু আমরা এখনো পেটে খাবার দিতে পারিনি।
হুম হুম
আপনি একটু খাবারের আয়োজন করুন, আমরা আরো বেশি উপভোগ করতে চাই।
হুম হ্যাঁ, সে ব্যবস্থা হচ্ছে। আর আমি খবর পেয়েছি যে খাবার হয়ে গেছে।
খাবার রেডি?
হ্যাঁ,
তাহলে তো আমরা এখন দৌড় দিব, খাবার খেয়ে আবার আমরা অ্যাডভেঞ্চারে বের হয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ সিদ্দিক, কি অবস্থা বলো?
সব প্যাকেট হয়ে গেল ভাই।
হুম,
তারপরে আপনি আসলেন, একশো সাতটা প্যাকেট হয়েছে
আচ্ছা আচ্ছা, আমাদের প্যাকেটগুলো দেখিয়ে দিই।
সম্পূর্ণ হয়ে।
এই কটাই?
হুম, একশো
একশো ষাটটা।
আচ্ছা,
আপনি হিসাব দিয়েছিলেন একশো ছয়টা।
একজনকে দাও,
আর টোকেনটা টোকেনটা আমার কাছে দাও, টোকেনটা আমি দেবো, টোকেনটা এখন না।
টোকেনটা আপনি
হ্যাঁ টোকেনটা আমি দেবো, টোকেনটা আমার কাছে দাও। হ্যাঁ আচ্ছা,
একজন পানি দিবেন, একটা বোতল দিবেন, আর
তিনজন কাছে বলো, এসএল মোবাইলে তিনজন কাছে বলো, পনেরোটা।
নাও নাও নাও।
দিলাম চাচা।
আচ্ছা।
এই মামুন ভাই কই? এই যে একটা একটা কম।
ফারুককে বল আমার কাছে পৌঁছে দেওয়া।
এবার আমাদের মাঝখানে আসছে আমাদের ছোট্ট সোনামণি মাঝখান থেকে তুমি কি বলবা?
করে সিরিয়াল করো।
এত ডাকি
প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার পেয়ে গেছে ডিম একটা।
প্রথম পুরস্কার, টিকিটের রং সাদা।
এই যে টিকিটটা দেখে রাখো, লাকি নাম্বার ওয়ান, ফার্স্ট পুরস্কার।
আমাদেরও লটারি কেটেছি, ছেলেরা খুব। এই যে আমাদের এর মাঝে উপস্থিত ফিরোজ দা ইয়া ডন।
এটা গতবারের মতো এখানে এখানে নিলে ভালো হয় না, এখানে সবাই থাকবে এর ভেতরে।
ওটা করো না তুমি।
সবাইকে নিচে নামাই দেবো, সবাইকে নিচে নামাই দেবো, কেউ উপরে থাকবে না।
সবার সাথে বাচ্চাদেরকে দেওয়া হবে।
হ্যাঁ, এত ব্যস্ততার মধ্যে আপনার অনুভূতি প্রকাশ করেন। এই এত ব্যস্ততা, সবকিছু একাই মেইনটেইন করছেন।
আসলে আমার অনুভূতিটা হচ্ছে এরকম যে আমার একটু এক এক সময় কিন্তু খুব বিরক্ত লাগছে, কিন্তু পরে কোনো মানে এটা ভাবছি যে এটা আসলে আমাদের এই পরিবারকে নিয়ে আমরা এটা করছি, যেহেতু এটা বিরক্তটা আনন্দেতে মানে আনন্দে পরিণত হচ্ছে। হ্যাঁ, এইটুকুই আমার অনুভূতি।
যাক, তাহলে আপনার কোনো কষ্ট নাই।
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
এত কিছু আয়োজন, আলহামদুলিল্লাহ। ক্লান্ত লাগছে কি?
আবার যেতে হবে গাড়ি চালিয়ে।
অনুভূতি কেমন?
অনেক ভালো।
সত্যি ভালো?
জি।
ক্লান্ত লাগছে না তো?
জি না।
আপনার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো।
জি।
বাবা কি হাসি, এই বাবা। ঠিক আছে, খুশি হয়েছো? এই সবার নিয়ে নিলাম। তুমি কিছু বলো। তোমার
সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
চশমা পরে ভাই আপনাকে তো সেই লাগছে গো।
আচ্ছা, একজন আমাদের বাচ্চাদের ভেতর থেকে একজনকে নিয়ে আসি, সেটা হচ্ছে তুমি আসো, তুমি আসো।
আচ্ছা, আমাদের টিকিট হচ্ছে, টিকিটের নাম আমরা দেখব। আচ্ছা, টিকিটের নাম্বার শুরু থেকে মিলান দশ। আচ্ছা, এক শূন্য এক এক তিন সাত। আমাদের ভেতর থেকে বিজয়ী আমরা পেয়ে গেছি। আচ্ছা দেখি, এক শূন্য এক এক তিন সাত। সুন্দর প্রথম পুরস্কার, খুবই চমৎকার একটা পুরস্কার, সারা বছর পার হবে, পুরস্কার শেষ হবে না। একটা কাগজ তুলবা, সবাই মিলাও। এক শূন্য এক এক দুই ছয়। পেয়ে গেছি আমরা আরেকটা বিজয়ী, এক শূন্য এক এক দুই ছয়। আচ্ছা, কুপন নাম্বার এক শূন্য এক এক পাঁচ আট পেয়ে গেছে। কুপন নাম্বার এক শূন্য এক এক পাঁচ আট। হুইল পাউডার। একটা সতেরো নাম্বার পুরস্কার, কুপন নাম্বার এক শূন্য এক শূন্য চার চার।
আরে ভাই তালি বাজান, তালি।
এক শূন্য এক শূন্য চার চার।
এই নুডলস, এই ব্যস্তের জন্য নুডলস পেয়েছে, এটাই দরকার ছিল।
এই শীতে গরম পুরস্কার। যদিও ষোলো নম্বর পুরস্কার, কেউ কি এক নম্বর নিতে চাও নাকি ষোলো নম্বর নিতে চাও? পেয়ে গেলে আর এক নম্বর পাওয়া হবে না। আবারও এক শূন্য এক শূন্য তিন তিন।
Double three.
তালিয়া।
ষোলো নম্বর পুরস্কার, সারা বছর শ্যাম্পু মাখো।
হ্যাঁ একটা তোলো, হ্যাঁ একটা তুলবা,
পনেরো
হম
পনেরো নম্বর।
এবার আমরা ঘোষণা করতে যাচ্ছি পনেরো নম্বর পুরস্কার। দশ দশ এগারো, দশ দশ এগারো। আমরা
এটা কে, এটা কে পরিষ্কার করে দাও।
এক দশ দশ এগারো,
সব থেকে সব থেকে দামি, সবচাইতে দামি।
সবচাইতে দামি যা বর্তমানে বাজারে পাওয়া যায় না।
এদিকে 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 এদিকে।
আচ্ছা, এবার আমরা পুরস্কার তুলছি কত নাম্বার? চোদ্দ নম্বর পুরস্কার, চোদ্দ নম্বর পুরস্কার। দশ এগারো উনসত্তর, দশ এগারো উনসত্তর। মিষ্টি মিষ্টি পুরস্কার, খুব চমৎকার পুরস্কার। পুরস্কার যে নিবে সে এখানে এসে এভাবে থাকবে, পুরস্কারটি হাতে তুলে দিবে।
দুই প্যাকেট।
দুই প্যাকেট চিনি। আচ্ছা, কুপন নাম্বার দশ এগারো নব্বই, দশ এগারো নব্বই, দশ। আলহামদুলিল্লাহ বিজয়ী। দশ এগারো নব্বই, নব্বই,
হ্যাঁ নব্বই নব্বই ঠিক আছে।
দশ এগারো নব্বই। খুব সুন্দর একটি মুহূর্ত, পুরস্কার তুলে দিচ্ছেন বাবা তার মেয়ের হাতে। এবার আমাদের বারো নম্বর পুরস্কার আমরা তুলতে যাচ্ছি। কুপন নাম্বার, কুপন নাম্বার বলবো, যদি পাই নাচতে নাচতে আসতে হবে,
এই পুরস্কারগুলো পেতে হলে নাচতে নাচতে আসতে হবে।
নাচতে নাচতে বলবো, নাচতে নাচতে আনবো। দশ দশ উননব্বই, দশ দশ উননব্বই, নাচতে নাচতে আসতে হবে, নাচতে হবে, না নো নো ডান্স হবে না, হবে না। এদিকে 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 এদিকে।
Chinese pencil box.
এগারো নম্বর পুরস্কার
কত নম্বর পুরস্কার?
দশ দশ ছত্রিশ, দশ দশ ছত্রিশ। নাচতে নাচতে পুরস্কার দেওয়া যাবে না তোমাকে।
দশ দশ ছত্রিশ, ঠিক আছে। ওয়াও, এদিকে এদিকে
আশা করছি আমরা এক নম্বরটা পাবো।
এই হবে না, ক্যান্সেল। লাকি কুপন নম্বর দশ দশ নয় নয়। কাঁপতে কাঁপতে উঠতে হবে বাবুর মাঝে। কই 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 কই, এই তো দশ দশ নিরানব্বই। খুব চমৎকার ভাবে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের। এটা দশ নম্বর পুরস্কার। যা চলে যাও, তুমি চলে যাও এখন। আচ্ছা, টান টান উত্তেজনা। নয় নম্বর পুরস্কার এক শূন্য এক দুই চার সাত। পেয়ে গেছে এসএম মোবাইল থেকে এক শূন্য এক দুই চার সাত।
আরে ফেলে
আর এখানে ফ্ল্যাগ। একটা দাও, একটা একটা একটা। আমি আচ্ছা আচ্ছা এক শূন্য এক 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 শূন্য এক এক দুই দুই দশ এগারো বাইশ দশ এগারো বাইশ। কালো কালো হাতে তালি নাই কেন? এবার থেকে হ্যাঁ, এবার আমরা উঠাচ্ছি সাত নম্বর পুরস্কার। হুম,
একটা না ভিডিও করো না মাঝে।
রানা ইকো পার্ক পাবনা বনভোজন দু হাজার চব্বিশ, লাকি কুপন নম্বর দশ এগারো পঁয়ত্রিশ দশ এগারো পঁয়ত্রিশ। দশ এগারো পঁয়ত্রিশ। আবার শুরু থেকে বলছি, one zero one zero one five, lucky coupon number one zero one zero one five. চমৎকার। আট আট, মাশাআল্লাহ, দশ এগারো আট আট। আমাদের মাঝখানে কত নম্বর পুরস্কার গেল? পাঁচ নম্বর পুরস্কার গেল। এবার আমাদের মাঝখানে আরেকটা কুপন তোলা হবে না, আমাদের ডিলার বুলবুল ভাই।
চমৎকার পুরস্কার।
তাকাও এদিক তাকাও।
আমাদের স্পন্সর বুলবুল ভাই, ডিলার বুলবুল ভাই।
ঠিক আছে,
কই দেখি দেন। তাহলে এবার কয় নাম্বার পুরস্কার উঠছে? দশ দশ শূন্য তিন। দশ দশ শূন্য তিন, ঠিক আছে। সেকেন্ড পুরস্কার। ইনশাল্লাহ আমরা কেউ বাড়ি যাব না খালি হাতে।
একটু আস্তে আস্তে। হ্যাঁ,
আচ্ছা, আমাদের প্রথম পুরস্কারের ঘোষণা, lucky coupon number one zero one one seven. Lucky coupon number one zero one one seven eight.
আমি এটাই ভাবছিলাম ভাই, প্রতিবারে আপনি এটাই করেন। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দুই দুইবার, দুই দুইবার চ্যাম্পিয়ন। গতবার উনিশ নাম্বার ছিলাম, এবার ছয় এসেছি। গতবার উনিশে ছিলাম, এবার ছয় এসেছি।
আপনার অনুভূতি প্রকাশ করবেন।
ধন্যবাদ, আবারও আমি প্রথম পুরস্কার পাই, খুব ভালো লাগছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই যে আমাদের বুলবুল বুলবুল তার কোম্পানি এক্সপার্ট আর হচ্ছে হোমি, এখান থেকে দুটো সৌজন্যমূলক পুরস্কারের ব্যবস্থা করেছে তার ব্যবসার প্রচারের জন্য। তো আমরা পরবর্তী যে টিকিটগুলি আছে এগুলি একটু কাউন্ট করি, লটারির মাধ্যমে একজন এটা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, শুরু করে দাও।
আচ্ছা, আমরা এখান থেকে তুমি চলে আসো, তুমি চলে আসো, এখান থেকে একটা তুলবা, ঠিক আছে? পুরস্কার পাবো, খুবই ভালো পুরস্কার পাবো। দশ এগারো ছয় আট।
আপনি আবার দাদা আপনার দুজনাই পেলেন, এরা প্রচার হবে না তো, এটা তো কোম্পানির লোক,
কিছু করার নাই, নাম উঠেছে।
খুব চমৎকার, খুব চমৎকার ভাবে পেয়ে গেছে দশ এগারো ছয় আট, সুন্দর।
আপনি প্যাকেট করেছেন।
আমি
এগারো পাঁচ নয় আমাদের এবি টেলিপ্যাথি সিদ্দিক ভাইয়ের সব থেকে পেয়ে গেল আরেকটি পুরস্কার। দশ এগারো পাঁচ নয়, নাম আসিফ, এবি টেলিপ্যাথি।
আমাদের এই অনুষ্ঠানে কন্ট্রিবিউট করার জন্য যারা পুরস্কার পেলেন আলহামদুলিল্লাহ, যারা পুরস্কার পেলেন না তারা মন খারাপ করার কিছু নাই, এটা একটা খেলা। হ্যাঁ, বাচ্চারা, একটা বাচ্চা দেখছি কাঁদাকাটি করছে, পাইনি কিছু, এখন কি করবো আমি, ওর জন্য একটা ব্যবস্থা করতে হবে। তো অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা মাগরিবের নামাজ পড়ে রওনা দিব না কিছুক্ষণের মধ্যে রওনা দিব? আপনাদের কি মতামত কি? মাগরিবের নামাজ পড়ে রওনা দিব?